নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. দোলেও অশান্তির ঘটনা এড়ানো গেল না। birbhum এর সাঁইথিয়া এবং কীর্ণাহারের আনাইপুর গ্রামে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটল। এই ঘটনায় ছয়জন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির বিভিন্ন নেতা। বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder অভিযোগ করেছেন, সনাতন ধর্ম মুছে ফেলার এক গভীর ষড়যন্ত্র চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, তোষণ বন্ধ করুন এবং হিন্দুদের রক্ষা করুন, তা না হলে উপযুক্ত প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করুন। জানা গেছে, সাঁইথিয়া পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বড় কালীতলা পাড়ায় দোল উৎসব চলছিল। সেই উপলক্ষে পাড়ায় ঠাকুরের গান বাজানো হচ্ছিল। সেই গান বাজছিল বক্সে, আর তাতে আপত্তি জানায় পাশের তেরো নম্বর ওয়ার্ডের লালদিঘি পাড়ার লোকজন। তারা ঠাকুরের গান বন্ধের নির্দেশ দেয়, কিন্তু সেই আপত্তির কথা কানে তোলেননি বড় কালীতলা গ্রামের মানুষজন। এরপরেই লালদিঘি পাড়ার লোকজন লাঠি বাঁশ নিয়ে চড়াও হয় বড় কালীতলা গ্রামে। দোল উৎসব চলাকালীনই তাদের ব্যাপক মারধর করা হয়। বাঁশের আঘাতে ছয়জনের মাথা ফেটে গেছে। গুরুতর আহত অবস্থায় তাদের সাঁইথিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে চারজন মহিলা রয়েছেন। এই ঘটনার পরই এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী সতেরোই মার্চ সকাল পর্যন্ত এই পরিষেবা বন্ধ থাকবে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder. তিনি অভিযোগ করেছেন, পরিকল্পনা করে হিন্দুদের ওপর হামলা চালানো হয়েছে, শুধুমাত্র জয় শ্রীরাম ধ্বনি দেওয়ায় এবং সনাতন ধর্মের আচার পালন করার জন্য হিন্দুদের আক্রান্ত হতে হলো। আর এই হামলা চালিয়েছে তৃণমূলের এক জেলা নেতার নেতৃত্বে। বেছে বেছে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তাদের মারধর করা হয়েছে। তার অভিযোগ, পশ্চিমবঙ্গকে বৃহত্তর বাংলাদেশ দেশে পরিণত করতে এক গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রেরই একটা অংশ এই এই ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার হুঁশিয়ারি, হিন্দুদের রক্ষা করুন, তোষণ বন্ধ করুন, তা না হলে উপযুক্ত প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকুন। বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে পশ্চিমবঙ্গের অবস্থা বাংলাদেশের মতো হচ্ছে। তার অভিযোগ, একই অভিযোগ তিনি করেছেন তৃণমূলের এক জেলা নেতা যিনি পঞ্চায়েত সদস্য, তার নেতৃত্বে বেছে বেছে হিন্দুদের বাড়িঘর আক্রমণ করা হয়েছে। একটি ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, এই ভিডিওতে শোনা যাচ্ছে হামলাকারীরা বলছে, তোদের এত সাহস হয় কি করে যে তোরা জয় শ্রীরাম স্লোগান this. ভিডিওতে শোনা যাচ্ছে গ্রামবাসীরা বলছেন পুলিশের সামনেই তাদের উপর হামলা করা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির জন্য পশ্চিমবঙ্গের যে সামাজিক কাঠামো তা নষ্ট হচ্ছে। তিনি দাবি করেন যে আমরা পশ্চিমবঙ্গের সামাজিক কাঠামো ভাঙতে দেব না এবং মমতা সরকারকে চলে যেতে হবেই। নমস্কার।